থানার মধ্যে ধীমান সেন আর ভজনকে জব্দ করলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতেই দেখতে পাবো ধীমান সেন তো চলে গেছে থানাতে, আর থানাতে গিয়ে বড়বাবু তো ধীমান সেনকে আর ভজন মিত্তিকে দেখে বলে, এটা আপনাদের অফিস নয়, যখন তখন যখন খুশি এখানে চলে আসবেন। তখন ধীমান সেন বলে, হ্যাঁ আমি জানি এটা আমাদের পলিটিক্যাল অফিসও নয় আর এটা আমাদের বাড়িও নয়, কিন্তু এখানে এখানে যে চেয়ারটা একটা লোক বসে আছে না, সেই লোকটাকে আমি একদমই পছন্দ করি না, আর সেই লোকটাকে এখান থেকে ওঠাতে না আমার দু মিনিটও লাগবে না। তখন বড়বাবু চিৎকার করে বলে, মুখ সামলে কথা বলুন, আমি রীতিমতো এখানে ট্রেনিং দিয়ে পরীক্ষা দিয়ে পাশ করে তবেই আমি এই চেয়ারে বসেছি। সেন বলে, আপনি ঠিক করে কথা বলুন, আপনারা ওই ঢালিকে ডাকুন, কারণ ঢালি আমাদের বাড়িতে ঢুকেছে আর সেখানে আমার কাগজপত্র সোনাদানা সমস্ত কিছু চুরি করেছে, তাই ঢালির নামে আমি এফআইআর করব, কে অ্যারেস্ট করতে হবে। আর তাছাড়া আপনাদের স্যালারি কি কম পড়েছে? স্যালারি যদি কমই পড়েছেন তাহলে আমার বাড়িতে চোরের মতো ঢোকার কি দরকার ছিল? আমাকে বলতে পারতেন, খামে করে আমি মোটা অঙ্কের টাকা পাঠিয়ে দিতাম। আর এখনই কিন্তু ঢালিকে অ্যারেস্ট করতে হবে, কারণ ঢালি এই কাজটা কেন করলো? তারপরে তো সেখানে গীতা চলে এসেছে আর বলছে, অ্যারেস্ট করার আগে আপনার বিপিটা আগে চেক করে নিন। তারপরে ধীমান সেন ঘুরে দেখে গীতা ভজন বলে, এই গীতা, তুই কিন্তু এই সময় পরে কোনো মতেই কিন্তু ঢুকবি না। তখন গীতা বলে, ঢুকতে তো আমাকেই হবে, কারণ ওনার ঘরে এই সমস্ত জিনিস চুরি হওয়ার পর উনি কিন্তু প্রথমে আমাকেই ফোন করেছেন, সেজন্য তো বলছি বিপিটা একটু মেপে দেখুক, মানে বয়স্ক মানুষ তো কখন কি হয়ে যেতে পারে। তারা আমাকে একটু আগে থেকে জানিয়ে রাখতে পারতেন, আমি একটা হসপিটালের বেড রেডি করে রাখতাম। তখন ধীমান সেন বলে, এই আপনি কিন্তু মুখ সামলে কথা বলুন, আমি একটা লয়ার কিন্তু নিয়ে এসেছি। তখন গীতা ধীম ভজনকে দেখে বলে, এটা লয়ার, এটা কি উকিল? এটা তো একজন কুকিল। তারপরেই তো ভজনও রেগে যায় আর বলে, এই বদনার বিটি মদনা। তারপরে তো গীতা খুবই রেগে যায় এই কথাটা শুনে। তো রঞ্জিত বলে যে এই সকল কথা কেন হচ্ছে, বা আমি বলছি যে ওই পুলিশ অফিসারের একটা একটা জামা পরে ওটা ও একটা চোর, একটা অপরাধী, ও চুরি করেছে, এইসব আমি বলি কি আপনি ঢালিকে ডাকুন। তারপরে তো গীতা বলে, বড়বাবু আপনি একটা কথা তো আপনাকে বলাই হয়নি, কারণ ঢালি যে ওই ধীমান সেনের বাড়িতে গিয়েছিল তিনি কিন্তু সার্চ ওয়ারেন্ট নিয়ে গিয়েছিল। ধীমান সেন বলে, সার্চ ওয়ারেন্ট কিন্তু কী করে আমি জানি না কোন সার্চ ওয়ারেন্ট উনি নিয়ে গেছেন। তখন গীতা বড়বাবুকে বলে, বড়বাবু সার্চ ওয়ারেন্টটা দেখিয়ে দিন। তারপরে তো সার্চ ওয়ারেন্টটা ধীমান সেনকে দেখিয়ে দেয়। ঢালিও তো সার্চ ওয়ারেন্ট দেখে বলে, হ্যাঁ হ্যাঁ এই তো সার্চ ওয়ারেন্ট, আমি তো ওই জন্যই গিয়েছি। ধীমান সেন তো আর কোনো কিছুই বলতে পারে না। ওইদিকে তো ভজন মিত্তি সার্চ ওয়ারেন্ট দেখে বলে, ভজনকে কানে কানে বলে যে এসব কথা বাদ দিন এখন, এবারে একটু নরম হয়ে আসুন, আসলে ও কী কী চুরি করেছে এটা এটা জিজ্ঞাসা করো। তারপরেই তো জিজ্ঞাসা করে গিয়ে কী কী নিয়ে এসেছে সার্চ ওয়ারেন্ট করতে গিয়ে। তখন গীতা বলে, আরে তেমন কিছু নিয়ে আসেনি তো, কয়েকটা মতো কাগজপত্র নিয়ে এসেছে, তিন চারটে মোবাইল ফোন, দুটো ক্যামেরা, আসলে প্রমাণ জোগাড় করতে গেলেও এসব তো লাগবেই, তাই না? বলে, তুমি আমাকে চেনো না কিন্তু, তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো। গীতা বলে, আমি কিন্তু কোনো বাড়াবাড়ি করিনি, আমি যেটা করছি ঠিকই করছি। আপনি আমার আপনার জামাইকে মেরে গঙ্গার জলে দিয়ে চলে এসেছিলেন আর সেই দায়টা চাপাচ্ছেন অগ্নিজ মুখার্জির গায়ে, সেটা আমি কোনোদিনও হতে দেবো না। আমি প্রমাণ করে দেবো যে আপনি একজন অপরাধী, আপনি আপনার জামাইকে খুন করেছেন। বলে, এই গীতা, তুই কার সামনে কথা বলছিস তোর খেয়াল আছে? তুই কিন্তু শেষ হয়ে যাবি। তখন গীতা বলে, আমার গায়ে আগে একটা হাত তো পড়ুক, তারপর আমি দেখিয়ে দেবো। তারপরে তো গীতা সেখান থেকে চলে। বাড়িতে মেহে মেহেকের মেহেন্দি হচ্ছে, সেই জন্য তো সবাই নাচ গান করতে থাকে, কিন্তু মেহেকের মন একটুকু ভালো থাকে না। ওইদিকে তো গীতাও এসে মেহেন্দিতে যোগদান দেয়। তারপরে মেহেকের ফোনে একটা ফোন আসে, আর ইলিন তো কে ফোন করেছে এটা জানার জন্য ফোনটা তোলে আর বলে কে বলেছেন। তখন ফোনটা তুলে বলে যে আমি অঙ্কিত বলছি। তারপরেই তো ইলিন অবাক হয়ে যায়, বলে অঙ্কিত ফোন করেছে। তারপরে রাকা অঙ্কিতের কাছে ফোনটা নিয়ে বলে, অঙ্কিত তুমি কেন ফোন করছো আমাদের মেয়েটাকে? আমাদের মেয়েটাকে তুমি এত কষ্ট দিও না, আর দুই দিন পর আমাদের মেয়েটা অন্য কোথাও বিয়ে ঠিক হয়েছে, অন্য কোথাও বিয়ে হয়ে যাবে, তাহলে তুমি কেন ওকে কষ্ট দিচ্ছ? তুমি আর ওকে ফোন করো না। এই বলে তো রাকা ফোনটা কেটে দেয়। এইদিকে তো বলে ফোনটা কাটলে কেন, ওকে তো আরও কয়েকটা কথা বলার দরকার ছিল। তখন গীতা বলে কোনো কথা বলারই দরকার নেই, কারণ বিয়েটা তো শেষ পর্যন্ত মেহেকের সাথে অঙ্কিতেরই হবে। তখন সবাই কথা শুনে অবাক হয়ে যায়, বলে তুমি কি বলছোটা কি? তখন সেখানে গিনি আসে আর গিনি এসে বলে তুই কোথায় গিয়েছিলি? তখন গীতা বলে এই তো একটু রহস্যভেদ করতে গেছিলাম। তখন বহ্নি বলে তুমি কোনো কথাই সোজাসুজি বলো না, তাই না? তখন গিনি বলে যে তুই গিয়েছিলি ওই ধীমান সেনের পায়ে পা মিলিয়ে ঝগড়া করতে। তখন গীতা বলে তুই কি করে জানলি? তখন গিনি বলে আমাকে তো জানতে হবে সমস্তটা কিছু। এই বলে তো গিনা গিনি গীতার মধ্যে সমস্ত ঝামেলা লেগে যায়। তারপরে কথায় কথায় কথা ওঠে যে তার বাবার চিকিৎসার জন্য যে টাকাটা নিয়েছিল সেই টাকাটা কিন্তু গীতা এখনও ফেরত দেয়নি। তাই তো রাকা বহ্নি মুখার্জি বারবার করে বলতে থাকে যেন সেই টাকাটা ফেরত দেওয়া হয়, আর এই বলে গীতাকে তো অপমান করতে থাকে। তারপরে গীতাকে সবাই অপমান করে সেখান থেকে চলে গেলে মেহেক বলে আমার জন্যই তোমাকে এত কথা শুনতে হচ্ছে গীতা বৌদি। গীতা বলে তুমি ওসব নিয়ে কোনো কিছু ভাবো না, আমি নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করে বন্দোবস্ত করে সেই টাকাটা ফেরত দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।